ভাই অকল কালকে আসলো চোদ্দ তারিখ, পুরা দিন পুরা রাইত গেছে ডোনার মাঝে। আর আজকে পনেরো তারিখ ভাই, এখন আমি উকিয়াং বাজারের মধ্যে আছি এখন পর্যন্ত খালি গাড়ি লইয়া। আপনারা দেখিলেন আমি ফিস সামনে আমি দেখাই, আর এখন পর্যন্ত আমি উকিয়াং আছি। আর বর্তমানে গলাচিপাত একটা গাড়ি খারাপ হয়েছে, এই গাড়ি খারাপ থাকার কারণে কোনো গাড়ি না যাইতে পারে না আইতে পারে, এখন পর্যন্ত জাম। আর জাম তো এমনিও আছে, তোমার কুলিয়াং থাকি লইয়া, কুলিয়াং যে জায়গা দশ পড়লো এই জায়গার থাকি লইয়া এখন পর্যন্ত পুরা পুরা রাস্তাটাও মানে রাতাচড়া পর্যন্ত ডাইরেক্ট গাড়ির লাইন, রাতাচড়া থেকে আরও আগে দিয়ে গেছে গিয়া খালি গাড়ির লাইন। লোড গাড়ি কিছু আসলো, প্রায় বহুত গাড়ি রাত্রে পার হইয়া গেছে, কিন্তু লোড গাড়ি গেছে, কিন্তু খালি গাড়ির লাইন এখন পর্যন্ত কুলিয়াং দশ যে জায়গাত পড়ে ওখান থেকে লইয়া আর ইয়ে পর্যন্ত আছে। আমি আপনারা আরেকটা জিনিস কই, আর খালি গাড়ি লইয়া আমি দুই দিন হয়ে গেছে এখন পর্যন্ত উকিয়াং বাজার পর্যন্ত আইছি। আর আপনারা যারা মেঘালয়ের উদ্দেশ্যে আওয়ার চিন্তা করতরা, শুধু ছোটো গাড়ি পরে বড় গাড়ি লইয়া ভাই আরও কমসে কম দুই দিন এই রাস্তাত আইও না, কারণ এই রাস্তাত আইয়া আমার লাগান কষ্ট করিয়া লাভ নাই। আইয়া টাইম মতো না কিছু খাইতে পারবাই, না টাইম মতো ঘুমাইতে পারবাই। মেঘালয় রাস্তার কষ্ট তো ভাই ইটা তো আর মানে খোয়ার মতো কোনো বাসা নাই যে ও বাসা দিয়া কইতাম যে এই রাস্তা আইলে কষ্ট কতক্ষণ পর্যন্ত। রাস্তার কাজ ভাই যতটুকু হয়েছিল যে উকিয়াং ক্রস করিয়া একটু আগে গেছিল, কোনো রকম গাত গুত যেটা আসলো খামচাই কুমচাইয়া ফগলেনে এক্সেভেটার দিয়ে কিছু সমান করা হয়েছিল। এর আগে দিয়ে কোনো কাম নাই, এখন মেশিন মাশিন যা আসলো কোনো কিছু রাস্তাত দেখা যায় না, সব উঠাইয়া নিচে গিয়া। আর গলাচিপাত এরপরে কুলিয়াং যে যে জায়গা দশ পড়লো ওই জায়গার মধ্যে গাড়ি খারাপ আছে, সোনাপুর খারাপ আছে, কয়েক জায়গার মধ্যে রাস্তাত গাড়ি খারাপ থাকার কারণে পুরো রাস্তাটাও জাম। আমি জাম ক্লিয়ার হইলে আপনারা আপডেট দিমু। আজকের ভিডিওটা ভাই দয়া করি কইয়ার বেশি বেশি শেয়ার করিয়া দেও, আর যাতে যে ভিডিও দেখো ফটাফট শেয়ার করিয়া দিলেও যাতে অন্যজনে দেখার সুযোগ পাই না। আমি দুই দিন হয়ে গেছে এখন পর্যন্ত উকিয়াং বাজারও পাইছি, তে আশা করা যার মোটামুটি সোনাপুর পার হইতে হয়তো আরো দুই তিন দিন লাগতে পারে, মানে যেই গতি বর্তমানে রাস্তার আরো দুই তিন দিন লাগতে পারে। এর লাগে কইয়ার ভাই ভিডিওটা শেয়ার করিয়া দিও, যাতে যারা ট্রাক বা বড় গাড়ি আছে, নাইট সুপার আছে, এইগুলা গাড়ি লইয়া এই রাস্তা তার ঢুকবে না। ভিডিও অতটুকু পর্যন্ত যারা দেখছো তারা অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করিও আর সুন্দর করিয়া একটা কমেন্ট করিও ভাই। আমি যদি কোনো রিপ্লাই দিতে পারি না, যারা এই লাইনও আসো তারা যদি আমার ভিডিও দেখিয়ে থাকো, যদি টাইম মতো বা নেটওয়ার্কের কারণে যদি কমেন্ট রিপ্লাই দিতে পারি না, তে আপনারা আমার একটু হেল্প করবা। অন্যরার কমেন্টর নিচে আপনারা রিপ্লাইটা দিলেই বা যদি আমার ভিডিও দেখিয়ে থাকুন, কারণ অনেকে কইন ভাই কমেন্ট করি কিন্তু কমেন্টের কোনো রিপ্লাই পাই না। ঘুরিয়া তো একটাও কথা, মানে এই রাস্তার মধ্যে সব জায়গার মাঝে সমান নেটওয়ার্ক থাকে না, এই নেটওয়ার্কের কারণে কিন্তু আমি বহুত কষ্ট থাকিয়া। আর আমার বাতি দেখানি দাঁড়ো বোয়াত অনেক দিন হয়েছে শায়রি সুইরি কিছু নাই, নেক্সট ভিডিওর মধ্যে আপনারা শায়রি ভাইবাই। ধন্যবাদ।